অনেক বড় জ্ঞানের অধিকারী, অনেক বড় অধিকারী, যার মাযহাবকে আমরা অনুসরণ করি, যার মাযহাবকে আমরা অনুসরণ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বুজুর্গকে, এই আল্লাহর ওলিকে এমন একটি আধ্যাত্মিক শক্তি দিয়েছিলেন, এমন একটি আধ্যাত্মিক শক্তি দিয়েছিলেন যে তার চোখের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কুদরত মিশিয়ে দিয়েছিলেন যে সে গুনাহ দেখতে পাইত। কি বলতো? সে গুনাহ দেখতে পাইত। আমরা যে গুনাহ করি না, মানুষ যে গুনাহ করে না, টিভি দেখে, গান বাজনা শোনে, তোমার গালিগালাজ করে, চুরি করে, এই সমস্ত গুনাহ কি আমরা দেখতে পারি? দেখতে পারি না, দেখতে পারি না। কিন্তু এই ইমামে আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, এই ব্যক্তিটা মানুষের গুনাহ দেখতে পাইত। বলো সুবহানাল্লাহ। মানুষের কি গুনাহ সে দেখতে পাচ্ছিল। একদিনের ঘটনা, তিনি যে গুনাহ দেখতে পাইতেন তার বাস্তব একটা ঘটনা। একদিন ইমামে আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাই মসজিদে নামাজ পড়তে গিয়ে অজুখানায় অজু করতেছিল, অজুখানায় অজু করতেছিল। তো পাশের একজন ছেলে, পাশের একজন যুবক বা পাশের একজন ব্যক্তি, সেও অজু করতেছে, সেও কি অজু করতেছিল। তো ইমামে আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাই দেখে ওই ছেলেটার অজুর পানির সাথে চুরি করার গুনাহ ভেসে যাচ্ছে। বলো সুবহানাল্লাহ। তার চোখটার মধ্যে আল্লাহ তাআলা এমন কুদরত মিশিয়ে দিয়েছে, এমন চোখ তাকে দান করছে, তিনি সঙ্গত কারণে ওই গুনাহগুলো দেখতে পাইতেন। আমরা দেখতে পারি? আমরা গুনাহ দেখতে পারি? আমরা গুনাহ করি ঠিক, কিন্তু কারো গুনাহ আমরা দেখতে, আমার নিজের গুনাহ আমি নিজেও দেখতে পারি না, মানুষের গুনাহও কিন্তু আমরা দেখতে পারি না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন চোখ দান করেছিলেন তাকে, সঙ্গত কারণে মানুষের গুনাহ সে দেখতে পাইত। বলো সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আরও একদিনের ঘটনা, আরও একদিনের কি ঠিক ওই রকম তোমার তিনি মসজিদে ওযু করার জন্য গেছেন, পাশেই আরও একজন ব্যক্তি ওযু করতেছিল। কি করতেছিল? ওযু করতেছিল। তার ওযুর পানির সাথে জেনাহের গুনাহ ভেসে যাচ্ছে। কিসের গুনাহ ভেসে যাচ্ছে? জেনাহের গুনাহ ভেসে যাচ্ছে। ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, এই যুবক, তুই কি জেনা করছস? বলে হ্যাঁ। আপনি কিভাবে জানলেন? বলছে, তোমার অজুর পানির সাথে তোমার জেনাহের গুনাহ ভেসে যেতে দেখলাম। বলো সুবহানাল্লাহ। কেমন চোখ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দান করেছে। এই সমস্ত কুদরতওয়ালা চোখ, এই সমস্ত কুদরতওয়ালা হাত একমাত্র যারা প্রকৃত আল্লাহর ওলি, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মনে প্রাণে মেনে নিয়েছে, নিজেকে গুনাহ মুক্ত জীবন দান করেছে, নিজে গুনাহ মুক্ত জীবন গঠন করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমস্ত ব্যক্তিদেরকে এই সমস্ত আধ্যাত্মিক শক্তি দিয়ে থাকে। বুঝতে পারছো? বুঝতে পারছো? তার নাম হচ্ছে ইমামে আযম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি। বুঝছো সবাই? মনে থাকবে কার কার এই ঘটনা? কার কার মনে থাকবে? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।